নমস্কার, গল্প শুরু করবার আগে জানিয়ে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এইরকম রহস্য রোমাঞ্চ ভূতের গল্প শোনার জন্য। ডিসক্লেমার: মদ্যপান এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। তাহলে চলুন গল্প শোনা যাক। অন্তরালের আহবান। হারানো গ্রাম। পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত অঞ্চলে সুন্দরবনের গভীর অরণ্যের পাশে একটি গ্রাম আছে যার নাম মনোহরপুর। একসময় গ্রামটি প্রাণে ভরা ছিল, কিন্তু এখন তা শূন্যতায় পরিপূর্ণ, যেন এক ভৌতিক নিস্তব্ধতা ঘিরে রেখেছে তাকে। সেই গ্রামের ভেতর পা দিলেই লোকজন নাকি আর ফিরে আসে না। এমনকি সাহসী লোকেরাও সেই গ্রামের সীমানা পার হতে ভয় পায়। কথিত আছে, বহু বছর আগে এই গ্রামকে এক অভিশাপ গ্রাস করেছিল। গ্রামের এক মহিলাকে নির্মলা চক্রান্ত করে ডাইনি আখ্যা দিয়ে মেরে ফেলা হয়েছিল ব্রিটিশ আমলে। মৃত্যুর আগে নির্মলা গ্রামের সবাইকে অভিশাপ দিয়ে যায়। সেই অভিশাপের কারণেই গ্রামটি ক্রমে হারিয়ে যায়। পূর্ণিমার রাতে যারা সেই গ্রামে প্রবেশ করে তাদের আত্মা অজানা এক জগতের বন্দী হয়ে যায়, আর ফিরে আসে না। ২. প্রধান চরিত্রদের পরিচয়। বর্তমান সময়ে কলকাতার পাঁচজন বন্ধু, অ্যাডভেঞ্চার প্রিয় যুবক যুবতীরা ঠিক করে এই রহস্যময় গ্রামে তারা ভ্রমণ করবে এবং হারিয়ে যাওয়া গ্রামের ইতিহাস খুঁজে বের করবে। তারা হল অমিত, সাহসী নেতা, যে নিজের সাহসের জন্য গর্বিত। মেঘনা, তার প্রেমিকা, ইতিহাস ও লোককথায় প্রচণ্ড আগ্রহী। রোহিত, বাস্তববাদী, ভূত প্রেতে বিশ্বাস করে না। তিথি, নীরব ও স্পর্শকাতর মেয়ে, অতিপ্রাকৃত জগতের ব্যাপারে সহজেই অনুভূতিপ্রবণ। অর্জুন, পেশাদার ফটোগ্রাফার এবং অ্যাডভেঞ্চার প্রেমী। এই পাঁচজন মিলে মনোহরপুরের রহস্য উদ্ঘাটনের যাত্রায় পা বাড়ায়, অনওয়ার যে তারা এক অভিশপ্ত গ্রামের ভেতর ঢুকে পড়ছে যেখানে অন্ধকার শক্তি তাদের জন্য অপেক্ষা করছে। ৩. অভিযান শুরু। গ্রামের উদ্দেশ্যে যাত্রা করার আগে তারা কাছের একটি ছোট শহর বালিডাঙ্গায় পৌঁছে। সেখানকার স্থানীয় লোকেরা তাদের সাবধান করে দেয়, এই গ্রামে কেউ গেলে আর ফিরে আসে না। এক বৃদ্ধ দোকানদার হরিদাস, যার ছেলে সেই গ্রামে হারিয়ে গেছে, তাদের নিষেধ করে আর না এগোতে। তবে দলটি তার কথা পাত্তা না দিয়ে গ্রামে পা বাড়ায়। কিন্তু গ্রামের দিকে যতই এগোয়, বাতাস ভারী হতে থাকে, চারপাশের বনানী গাছমুছুমে হয়ে ওঠে। চারদিকে যেন একটা অদ্ভুত অন্ধকার নেমে আসে। হঠাৎ তারা অদ্ভুতভাবে অনুভব করে চারপাশের গাছপালা যেন তাদের গিলে ফেলতে চাচ্ছে। ৪. অভিশাপের পর্দা ওঠা। গ্রামে ঢুকে তারা খেয়াল করে কোনোভাবে তারা আর একা নেই।
চারপাশ থেকে চাপা কণ্ঠস্বর ভেসে আসতে থাকে, একটা ভাষায় যা তাদের অচেনা। হঠাৎ তারা একটি পুরানো, ধ্বংসপ্রায় প্রাসাদ খুঁজে পায়। প্রাসাদটি যেন তাদের ভেতরে ঢুকতে আহ্বান জানায়, কিন্তু একই সঙ্গে তা ভীতিকরও মনে হয়। মেঘনা বলে যে তাদের এখনই ফিরে যাওয়া উচিত, কিন্তু অমিত জেদ ধরে। তারা প্রাসাদে প্রবেশ করে এবং ভেতরে পায় পুরানো ছবি ও একটি জার্নাল। সেই জার্নালটি লিখেছে এক মহিলা, রোহিণী, যিনি এই গ্রামে থাকতেন। তার জার্নালে লেখা আছে গ্রামের অভিশপ্ত ইতিহাস। ৫. পূর্ণিমার রাত। পূর্ণিমার রাতে গ্রামের পরিবেশ ভয়াবহভাবে বদলে যেতে শুরু করে। মেঘনা টের পায় তাদের ওপর অদ্ভুত কিছু একটা ঘটতে চলেছে। অমিত, রোহিত, তিথি ও অর্জুন একে একে বিভ্রান্তিতে পড়ে যায়। চারপাশের অশরীরী আত্মা তাদের ঘিরে ধরে। তারা বুঝতে পারে এই রাতেই তাদের মুক্তি পাওয়া সম্ভব না হলে আর কোনোদিনই তারা এখান থেকে বেরোতে পারবে না। ৬. পরিত্রাণের সন্ধান। তিথি অতিপ্রাকৃত শক্তির সাথে সংযুক্ত বলে দেখতে পায় নির্মলার অতীতের দৃশ্য। সে বুঝতে পারে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল নির্মলাকে তুষ্ট করা। সেই জার্নালে লেখা ছিল একটি অসমাপ্ত পূজা। তারা ঠিক করে সেই পূজাটি সম্পন্ন করবে। ৭. চূড়ান্ত সংঘর্ষ। পূর্ণিমার রাতে নির্মলার আত্মা পুরোপুরি প্রকাশিত হয়। তার রাগে চারপাশের পরিবেশ কেঁপে ওঠে। গ্রামের পুরানো অভিশপ্ত আত্মাগুলি একে একে ভয়াবহ আকারে তাদের ওপর হামলা চালায়। অমিত এবং মেঘনা চেষ্টা করে পূজাটি শেষ করতে, কিন্তু নির্মলা তাদের বাধা দেয়। এক মুহূর্তে মেঘনা সাহস করে নির্মলাকে প্রতিশ্রুতি দেয় সে তার গল্প পুরো পৃথিবীকে জানাবে। নির্মলা থেমে যায়। বাতাস শান্ত হয়। মেঘনার সাহসিকতা দেখে নির্মলা অবশেষে তাদের মুক্তি দেয়। গ্রাম আবার নিস্তব্ধ হয়ে যায়। ৮. উপসংহার। কলকাতায় ফিরে গিয়ে তারা বুঝতে পারে সেই অভিশাপ থেকে মুক্ত হলেও তার প্রভাব তাদের উপর রয়ে গেছে। বিশেষ করে মেঘনা, যে প্রায়ই নির্মলার কণ্ঠ শুনতে পায়, ফিরে আসো।